আজ আমি অনেক খুশি। আজ আমি নতুন রূপে সেজেছি। কি যে ভালো লাগছে আমার, দেখতেই যেন সবার চোখে পড়ার মতো। আজ আমার গা থেকে যে এত সুগন্ধ বের হচ্ছে তা বলতেই পারব না। আজ আমার সুগন্ধে সবাই মুগ্ধ হয়ে যাবে।
আর এসব কথা ভেবে ভেবে পাকা আম খুব খুশি হচ্ছিল। এরপর কাঁচা আমের দিকে তাকিয়ে বলে,
কিরে, তুই এই গাছে থেকে কি করবি? সবাই তো আমার দিকে তাকাবে, তোর দিকে কেউ তাকাবে না। আমায় নিয়ে সবাই প্রশংসা করবে। দেখ আজ আমায় কত সুন্দর লাগছে। আর তুই তো আগের মতোই রয়ে গেলি, তোর গায়ের রং আর গাছের রং তো একই আছে, আর সেই কারণে তোকে তো কেউ দেখতেই পারবে না।
আমরা দুজন তো একই জিনিস। তুমি একটু আগে পেকেছ তাই এত অহংকার করা ভালো না। তোমার রূপ নিয়ে এত অহংকার করা ভালো না। আর কিছুদিন পর আমিও তোমার মতো হয়ে যাব। শোনো, নিজের রূপ নিয়ে এত অহংকার করা ভালো না, আমরা তো এক গাছেরই ফল।
আরে শোনো শোনো শোনো, তুমি আমাকে এত উপদেশ দিতে এসো না, তোমার ভাষণ তোমার কাছেই রাখো। তুমি আমার কোন কেউ না। একবার তোমার দিকে তাকিয়ে দেখো আর একবার আমার দিকে তাকিয়ে দেখো, তারপর বড় বড় লেকচার দিও। আমি এত সুন্দর হয়েছি বলে তোমার এত হিংসা হচ্ছে তাই না? আমার এত সুন্দর রূপ দেখে তোমার সহ্য হচ্ছে না, তাই তুমি এত কথা বলছো। তুমি এরকম কেন বলছো? আমি এরকম কিছু ভাবিনি। আমি নিজেকে নিয়ে কখনো অহংকার করি না, আমি যেমন আছি তেমনি ভালো। এভাবে পাকা আম ও কাঁচা আমের মধ্যে প্রতিদিন ঝগড়া হতে থাকে। একদিন এক টুনি পাখি উড়ে এসে পাকা আমের ডালে।
এই দুষ্টু পাখি, তুমি কেন আমার ডালে বসলে? তোমার ওজনে যদি আমার ডাটা ভেঙে যায় তাহলে কি হবে? আর তোমার শরীরে ময়লা যদি আমার শরীরে পড়ে তাহলে তো আমার সৌন্দর্য নষ্ট হয়ে যাবে। এখান থেকে যাও, হুস হুস। পাকা আম, তুমি এমনভাবে বলছো কেন? পাখিটা হয়তো খুবই ক্লান্ত। টুনটুনি বন্ধু, তুমি আমার ডালে এসো। এরপর টুনটুনি পাখি পাকা আমের ডাল থেকে উড়ে এসে কাঁচা আমের ডালে বসে।
এই টুনি পাখি বলতো কে বেশি সুন্দর, পাকা আম না কাঁচা আম? আমাকে দেখতে খুব বেশি সুন্দর লাগছে তাই না?
আমার কাছে তোমরা দুইজনেই সুন্দর, কারণ তোমরা তো এক গাছের ফল। তোমার রং পরিবর্তন আগে হয়েছে আর কাঁচা আমের রং পরিবর্তন কিছুদিন পরেই হবে, অতএব তোমরা দুজনেই সুন্দর। কাঁচা আম তোমাকে ওর ডালে বসতে দিয়েছে বলে তুমি ওর গান গাইছো তাই না? তুমি ভালো না, তুমি দুষ্টু পাখি, তুমি এখান থেকে চলে যাও।
পাকা আমের কথা শুনে টুনি পাখি মন খারাপ করে ওখান থেকে চলে যায়। আর এভাবেই পাকা আম আর কাঁচা আমের মধ্যে প্রতিনিয়ত ঝগড়া চলতে থাকে। কিছুদিন পর তাদের গাছের গোড়ায় একটা ছাগল ছানা এসে হাজির হয়। সে খুব কাঁদছিল। তখন কাঁচা আম তাকে জিজ্ঞেস করে, ওহে ছাগল ছানা, তুমি কাঁদছ কেন? তোমার কি হয়েছে? আমাকে বলো দেখি আমি কিছু করতে পারি কিনা। আমার দাদিমা আমাকে খুব বকেছে, তাই আমি বাড়ি থেকে চলে এসেছি রাগ করে।
তুমি কি করেছিলে যে তোমার দাদিমা তোমাকে বকেছে?
আমি দাদিমাকে না বলে ফ্রিজের সব ফল খেয়ে ফেলেছিলাম, এজন্য আমাকে খুব বকেছে। আমি আর বাসায় ফিরে যাব না, কারণ আমার দাদিমা আমাকে একটুও ভালোবাসে না।
এটা তুমি কি বললে ছাগল ছানা? তোমার দাদিমা তোমাকে খুব ভালোবাসে। তুমি না হয় দেখো যে তোমাকে বকেছে বলে তোমার দাদিমাও কষ্ট পাচ্ছে। তুমি বাসায় ফিরে যাও। তুমি ঠিক বলেছ ছাগল ছানা, তোমার দাদিমা তোমাকে একটুও ভালোবাসে না। তোমার দাদিমা যদি তোমাকে ভালোবাসত তাহলে তোমাকে এমন করে বলতো না। কাঁচা আম তোমাকে ভুল বুঝাচ্ছে। তুমি কাঁচা আমের কথা শোনো না। তুমি এটা কি বলছো পাকা আম? ছাগল ছানাকে তুমি এভাবে বলছো কেন? তার দাদিমা নিশ্চয়ই কষ্ট পাচ্ছে। ছাগলছানা, তুমি যেয়ে দেখে আসো। তারপর ছাগলছানা বাসায় ফিরে যায় এবং বাসায় ফিরে দেখে যেও কাঁচা আমের কথাই সত্যি, তার দাদিমা তার শোকে কষ্ট পাচ্ছে আর কান্না করছে। এটা দেখে ছাগলছানা আবার আম গাছের গোড়ায় চলে আসে। পাকা আম, তুমি মিথ্যা কথা বলেছ, কাঁচা আমের কথাই সত্যি। এখন আমি তোমাকে পেরে আমার দাদিমাকে উপহার দিব, যাতে আমার দাদিমা খুব খুশি হয়। তোমাকে এখন পেরে আমি সাথে নিয়ে যাব। তুমি অনেক সুদর্শন এবং পেকে গেছো। এটা তুমি কি বলছো? কাঁচা আম, আমাকে বাঁচাও, এই দুষ্টু ছাগলছানা আমাকে পেরে খেয়ে ফেলবে, আমাকে বাঁচাও। এটা তোমার কর্মের ফল, তুমি নিজেকে নিয়ে খুব অহংকার করেছিলে, এখন অহংকারের পতন এভাবেই হয়। বন্ধুরা, অহংকার করা কখনোই ভালো না, কারণ অহংকারকে কেউ ভালোবাসে না, আর অহংকারে প্রথম সবসময়ই হয়।